মামাম হওয়ার পাঁচ দিন আগে সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। কে জানতো মামাম এত তাড়াতাড়ি চলে আসবে, কারণ আমার ডিউ ডেট তো সেপ্টেম্বরে ছিল। তো যাই হোক, ঘুরতে ঘুরতেই ভাবলাম যে আজকে dinnerটা বাইরেই করে যাব। তাই দেখো একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর এই রেস্টুরেন্টটা রয়েছে হাতিগাঁয়ে, আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে স্ট্রিটজা। তো বেশ ভালোই ছিল রেস্টুরেন্টটা। আর মেনুটা দেখো, সব কিছু কিন্তু রিজনেবল প্রাইসেই ছিল। আর ভিতরটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর বাইরেও কিন্তু একটা স্ট্রিটজার ট্রাক রয়েছে, যেটা পুরো স্ট্রিট স্টাইলে। তোমরা চাইলে বাইরে দাঁড়িয়েও কিন্তু খেতে পারো, আর চাইলে ভিতরে বসেও কিন্তু খেতে পারো। আর আমরা ভিতরেই বসেছিলাম। আর প্রথমে নিয়ে নিলাম এই যে মাঞ্চাও স্যুপটা, কারণ মাঞ্চাও স্যুপ তো আমার ভীষণ ফেভারেট আর সবারই ভালো লাগে, তাই স্টার্টারে এই মাঞ্চাও স্যুপটাই নিয়ে নিলাম। আর তারপর নিয়েছিলাম মেন কোর্সে ফ্রাইড রাইস আর বাটার নান আর বাটার চিকেন। আর আমার দেওর আর আমার যা নিয়েছিল থুকপা, কারণ ওদের তেমনটা খাওয়ার ইচ্ছে ছিল না, তাই ওরা লাইট কিছুই নিয়ে নিল। তো এখানে খাবারগুলো বেশ ভালোই ছিল, কিন্তু স্যুপটা তেমনটা ভালো ছিল না। এই মাঞ্চাও স্যুপটা কিন্তু আমার ফ্যাট বেলিরই ভালো লাগে। ফ্যাট বেলির স্যুপের মতন কোনো জায়গারই স্যুপ হতে পারে না, এতটাই ভালো। আর দেখো এখানে আমরা খেয়ে নিচ্ছি এখন। স্যুপটা যদিও তেমনটা ভালো লাগেনি, কিন্তু এই বাটার নান আর চিকেনটা কিন্তু বেশ খেতে হয়েছিল, আর ফ্রাইড রাইসটাও ভালোই লেগেছে। তো এই যে খেয়ে নিলাম আমার ভীষণ প্রিয় এই বাটার নান আর বাটার চিকেন। তো এই ছিল আমার লাস্ট খাওয়ার মাম্মাম হওয়ার আগে। এরপর তো আর কিছুই খেতে পারছি না, কারণ মাম্মাম তো এখন ব্রেস্ট ফিড করে, তাই আমাকেও সেই বুঝেই খেতে হয়। আর এই যে রেস্টুরেন্টের ভিতরের ইন্টেরিয়রটা দেখো, খুব সুন্দর। তোমরা যারা গান গেতে ভালোবাসো বা গান গেতে পারো, তারা কিন্তু এখানে এসে একটা গান ধরে নিতে পারো। এখানে গিটার রয়েছে আর মাইকও রয়েছে। আমি কিন্তু এই গিটার ধরে একটা ফটো তুলে নিয়েছি। আর এই যে জায়গাটা দেখলে, এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে কিন্তু অনেক রকমের জুসেসও পাওয়া যায়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফিরে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে। তো বেশ ভালোই লাগলো, এই লাস্ট বাইরে ঘোরা ছিল আমার। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।